আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কিছু কিছু ইউনিক আইডিয়া শেয়ার করব। Not unique actually, আমাদের সবার মাথায় থাকে, বাট অনেক সময় খেয়াল করতে পারি না যে বাচ্চাদের সাথে কি খেলতে পারি, মোবাইল থেকে বাচ্চাদেরকে কিভাবে দূরে রাখতে পারি। Not only mobile, actually screening থেকে কিভাবে দূরে রাখা যায়। সো এটা হচ্ছে আপনার ক্লে বক্স। এই বক্সটাই কিনতে হবে, not like that. যে কোনো ক্লে দিয়ে যদি বাচ্চাদের সাথে আপনারা খেলা করেন, I think এটা যে কোনো বাচ্চাই খুব পছন্দ করে। আমি দেখেছি যে আমার একটা বেবি 8 ইয়ার্স, আর একটা হচ্ছে এই যে ও 3-তে পড়বে ডিসেম্বরে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অ্যান্ড ও কিন্তু ক্লে দিয়ে নিজের মতো করে প্রচুর খেলা করে। অ্যান্ড একা একা না, আলোন খেলাটা একটু কম হয় বাচ্চাদের, করতে চায় না। আমি পাশে বসে থাকলাম, আমি পাশে মোবাইলটা ধরে রাখা, এগুলো সে খুব একটা পছন্দ করে না, বা আমি মোবাইল টিপছি এটা তার পছন্দ না। ভিডিওটা যে করছি খুব বুঝিয়ে শুনিয়ে করছি। তো দেখা যায় যে বাচ্চারা চায় যে মায়ের সাথে টাইম স্পেন্ড করতে, অ্যান্ড এটা কিন্তু আপনাদের কোয়ালিটি টাইমও হয়ে যায় বাচ্চাদের সাথে। এভাবে চাইলেই কিন্তু আমরা ক্লে দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে পারি। অ্যান্ড ক্লে দিয়ে দেখবেন এখন অনেক সুন্দর সুন্দর আইটেম বাচ্চারা রেডি করে। এই যে এগুলো রুটি, মানে আমার বোন বানিয়ে দিয়েছে একসাথে, তার এগুলো ভীষণ পছন্দ। এটা হোয়াইট কালারের ক্লে দিয়ে বানিয়েছি। আমরা অ্যাকচুয়ালি ক্লে দিয়ে অনেক টাইপের কিছুই বাচ্চাদের সাথে খেলি, অ্যান্ড বাচ্চারা খুব এনজয় করে। সো যারা স্ক্রিনিং নিয়ে খুব বেশি আপসেট আছেন তাদেরকে বলবো যে এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। হোপ সো কাজে লাগবে আপনাদের আমার আইডিয়াসগুলো। Thank you.